আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার সাথে আছে শাহিন ভাই এবং হচ্ছে রবিউল ভাই। শাহিন ভাই কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। রবিউল ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। আসলে আজকে অবশেষে চলে আসলাম হচ্ছে দিয়াপাড়া লাশ বড়া।
কিসের ব্যাগ, কিসের ব্যাকগ্রাউন্ড বসা?
দিয়াপাড়া লাশ বড়া দেখেন বিল পাড়ে, মানে বিকালবেলা মুহূর্তটা। শাহিন ভাই কেমন লাগতেছে মানে বিকালবেলা মুহূর্তটা?
আসলে বিকালের মুহূর্তটা আমাদের কাছে ভালোই লাগে। আমরা গ্রামে বসবাস করি, গ্রামীণ প্রকৃতির সাথে আমাদের আলাদা একটা টান আছে, মাতৃত্বের টান, জন্মভূমির টান, আর প্রকৃতি তো মনোমুগ্ধকর সৌন্দর্য সবসময়।
সৌন্দর্য পরিবেশ, ন্যাচারাল পরিবেশ।
হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য, কোনো এখানে দূষিত কিছু নেই, সবই প্রাকৃতিক। এই জন্য আর কি খুবই ভালো লাগে। আর বিশেষ করে তুমি আসছো, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে আর কি।
শাহিন ভাই কি প্রতিদিন বিকালে ঘোরাফেরা করেন?
হ্যাঁ, সময় পাইলে আমি মোটামুটি বিকালে ঘোরাঘুরি করি, বাড়ি বাড়িতে থাকলে বাড়ির আশেপাশে আমাদের এই প্রাকৃতিক দৃশ্যের বন্ধের মধ্যে বেশি।
ও আচ্ছা, নিরিবিলি পরিবেশ।
আজকে যেখানে আসছি আমরা, এটা হচ্ছে বাজার থেকে রাস্তা আর কি, বাজার থেকে রাস্তা একটু পিছন থেকে দেখাচ্ছেন,
ও ঠিকানাটা ভাই বলে দিন। লাশ বড়া বা বাজার থেকে লাশ বড়া, এটা কিন্তু লাশ বড়া একদম। আর সামনে আর তেমন রাস্তা নাই, হালকা একটু আছে।
রাস্তাটা দেখাচ্ছেন।
এই দেখেন বাজার থেকে লাশ বড়া রাস্তাটা। আর রবিউল ভাই কিন্তু প্রবাসী ভাই। ভাই আসলে প্রবাসের অবস্থা কেমন লাগতেছে আর এই যে দেশের অবস্থা, মানে বিকালে হাঁটতেছেন এই অবস্থা কেমন লাগতেছে ভাই?
প্রবাসীর যে বিকালবেলা আড্ডা দিতাম কিন্তু এরকম কোনো সময় লাগতো না, কিন্তু বাংলাদেশের যে বিকালবেলা আড্ডা দেওয়াটা অনেক ভালো লাগতেছে।
মানে
আজকে সাত বছর পরে আমি বাংলাদেশে আসলাম, আসার পর আজকে আপনাদের সাথে আসলাম আড্ডা দেওয়ার জন্য বিলে, অনেক ভালো লাগতেছে।
ও আচ্ছা, তার মানে কি ওই প্রবাসের বাংলাদেশে অনেক ভালো।
অবশ্যই এটা বলা লাগে নাকি।
ও আচ্ছা, আর একটা বিষয়, আমাদের শাহিন ভাই একটা পেজ আছে ভাই, পেজের নাম সহ ভাই বিস্তারিত ভাই একটু বললে ভালো হয়। মানুষ কেন আপনার ভিডিওগুলো দেখবি কি কারণে ভাই সহকারে একটু ভাই বললে ভালো হয়। আর পেজের নামটা কি?
আসলে ভাই পেজ পেজ হঠাৎ করে খোলা, মানে শখের বয়সে পেজ খোলা, শাহিন শাহ ব্লগ আমার পেজের নাম। পেজে আপনারা আমার ভিডিও দেখেন, সবই ন্যাচারাল প্রাকৃতিক ভিডিও, মানে এখনো আমি শহরের কোনো মানে ভালো তেমন কন্টেন্ট দিতে পারিনি এখনো আপনাদেরকে। বাড়িতে থাকি, বাইরে যাওয়া হয় না, টুকটাক ভিডিও করি। আর হ্যাঁ চেষ্টা,
চেষ্টা আছে ভালো, আরো ভালো করা, মানে ভালো করে তারপর আরো চেষ্টা করতেছে মানে ভালো করা,
হ্যাঁ আরো আরো ভালো করতে চাই, অনেক ভালো করতে চাই। ফেসবুকে সফলতা চাই আর কি, ফেসবুকে সফলতা যাতে আনতে পারি সেরকম ভিডিও আর কি করবো ইনশাল্লাহ।
সফলতা আছে।
তবে সবচেয়ে সতর্ক থাকতে হয় আমার, আমার পেজে অনেকে রিপোর্ট মারে, এই কাজটা কেউ ভুলেও করবেন না ভাই, শত্রুতা আছে।
আচ্ছা ভাই, এই কাজটা কে কে করে আপনি ভাই বুঝতে পারেন, কিছু অনুমান আছে?
আমি জানি না ভাই, আমার কারোর সাথে ব্যক্তিগত তেমন শত্রুতা নেই তেমন, অর্থ সম্পদ কিংবা অন্য কোনো ঝামেলা নেই, তবু টুকটাক আছে। তো অনেকের মন মাইন্ড অন্যরকম, তো অনেকে এরকম করে আর কি। তো জানি না তাদের কি লাভ হয়। আমি ব্যক্তিগতভাবে কারো পেজে কোনো সময় রিপোর্ট মারে কিনা এই ধরনের আমি কিছু বুঝতামই না। এখন যেহেতু পেজ চালায় এই কারণে আর কি আমি বুঝি আর কি টুকটাক যে আমার পেজে রিপোর্ট মারে আমার পেজে সমস্যা হয়।
এ কারণ সম্পদ না বুঝেন,
আসলে যারা পেজে রিপোর্ট মারে তারা আসলে কি বলবো মানসিকভাবে অসুস্থ, এই জন্য আর কি এই কাজটা করে।
মানসিক অসুস্থ। আচ্ছা, বাইকে শাহিন বাইকে যে পেজ আছে, পেজে মানে লাইক কমেন্ট করেন ভাই। আসলে লাইক কমেন্ট করলে মানে উৎসাহ পায়, তাহলে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে চেষ্টা করে। আসলে একটা ভিডিও করতে কত কষ্ট, তারা একটা ভিডিও করতে তারা জানে, কারণ একটা ভিডিও করতে গেলে অনেক কথা শুনতে হয় বা বিভিন্ন ধরনের মানুষের বিভিন্নভাবে আলোচনা সমালোচনা করে, আসলে একটা অনেক কষ্ট। শাহিন ভাই শেষ মেসেজ ভাই বলে দে ভাই সবাইকে।
শেষমেশ এটাই বলবো, ভিডিও ভালো হোক মন্দ হোক আপনারা মন্তব্য করে জানাবেন ভিডিও কেমন লাগেছে, কেমন লাগে আপনাদের কাছে, আর পরামর্শ থাকলে পরামর্শ দিবেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।